এই বাগনা, বাগনা, এই বাগনা, বাগনা, গাড়িতে বসো, দ্রুত গাড়িতে বসো, দ্রুত গাড়িতে বসো, গাড়িতে বসো, গাড়িতে বসো।
ওই অভিযোগ আছে একটা, ওইটা।
আর তুমি খুশি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
বলো কি কি হয়েছিল বলো।
যে আমার স্ত্রী ইসলাম গ্রহণ করছে, আগে হিন্দু ধর্মে ছিল, ইসলাম ধর্ম গ্রহণ করছে, পরে তার মা বাবা এসে জোর করে তুলে নিয়ে যায়, সে রাজি ছিল না যাওয়ার জন্য, তুলে নিয়ে যায়। এখন আবার আমরা আইসা নিয়ে গেছি তারে পাইছি এখন আমি।
আর তুমি খুশি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আর এই মেয়ের দায়িত্ব কিন্তু ফুললি তোমার।
হ্যাঁ, অবশ্যই।
এই মেয়ের যদি কোনো কিছু হয় তোমার কিন্তু খবর আছে।
হ্যাঁ, অবশ্যই।
আর মেয়ের অভিভাবক এখন আমরা কি? এই মেয়ের অভিভাবক কারা? এই মেয়ের অভিভাবক সবাই এখন আমরা। এই মেয়ের কিছু হলে তোমার কিন্তু খবর আছে।
হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ
এর অভিযোগটা উঠায় নেন, তারা যে অভিযোগটা করছিল এটা উঠায় নেন।
হ্যাঁ, ওইটা অভিযোগ, দুইটা অভিযোগ উঠে নিতে হবে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়া আমাদের এক বোন ইসলাম কবুল করেছিল।
আমরা আমাদের মেয়ে পাইছি,
এটাই আছে, ওইটা একটু করা লাগবে।
চাকরি কিন্তু শুধু দুনিয়াতেই না, মরার পরে কিন্তু এই চাকরির রিপোর্ট আল্লাহর কাছে কিন্তু পেশ হবে। আপনি মরার পরে যে কি করবেন সেটারও একটু খেয়াল রাখবেন। আচ্ছা, ওইটা একটু তার জায়গা নিয়ে আসেন।
তো আলহামদুলিল্লাহ আমাদের এই ভাই ওনার স্ত্রী ইসলাম কবুল করেছিল। ইসলাম কবুল করার পর আজকে 5-7 দিন হচ্ছে। তো 7 দিন হওয়ার পরে ওনাকে ওনার বাবা মা এসে এবং আত্মীয় স্বজনরা এসে ওনার কাছ থেকে ওনার স্ত্রীকে নিয়ে যাওয়া হয়। তো ছেলেটার লাইফ রিস্ক ছিল, অনেক ভয় ছিল। তো ছেলেটা আমাদের কাছে 2-3 দিন ছিল। তো আমরা স্থানীয় আমাদের ওলামা একরাম, স্থানীয় ধামরাইয়ের ঘটনা, তো স্থানীয় ওলামা একরাম সহ আমরা এখন আলহামদুলিল্লাহ আমাদের বোনকে আমরা নিতে পারছি আলহামদুলিল্লাহ। এখন অভিযোগ উঠাচ্ছে।
অভিযোগটা কি উঠাইছে?
তো আমরা সবাই এখন এই মেয়ের অভিভাবক। আমাদের আমাদের হুজুর আপনি একটু বলেন যে আসলে ব্যাপারটা কি হয়েছে এবং এখন আলহামদুলিল্লাহ আপনার মনের অনুভূতিটা কি?
আচ্ছা, আমাদের একজন হিন্দু বোন মুসলমান হয়েছে। মুসলমান হওয়ার পরে
আচ্ছা, আজান দিচ্ছে, আজানটা দিচ্ছে, আমরা একটু ওয়েট করি। আজানটার পরে আমরা ইনশাল্লাহ হুজুরদের সাথে কথা বলবো। এখন বোন আমাদের সাথে আছে, হ্যাঁ বোন আমাদের সাথে আছে, গাড়িতে আছে, বোন আমাদের সাথে আছে, উঠে দেন।
আচ্ছা, একটু নামান। বোন আসসালামু আলাইকুম। এখন এই যে আমাদের বোনকে দেখতে পাচ্ছেন, বোন আপনি কি নিজ ইচ্ছায় ইসলাম কবুল করছেন? এখন আপনার জন্য এই যে সব মুসলিম ভাইরা আসছে, আপনার কেমন লাগতেছে বলেন? তো আমাদের বোনদের জন্য সবাই দোয়া করবেন আমার বোনের জন্য। এবং এখানে আমরা উলামায়ে কেরাম আসলে আমরা জানছিলাম, ভাই হুজুর বলেন একটু ইনশাআল্লাহ।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এক মুসলমান মুসলমান হয়েছে, তো ওনাকে আমরা একজন মুসলমানের কাছে বিবাহ দিছি। পরে মেয়ের পরিবারের পক্ষ থেকে মেয়েটাকে জোরপূর্বক থানার একজন এসআই এর উপস্থিতিতে, এসআই এর সহযোগিতায় মেয়েটাকে উঠায় নিয়ে গেছিল গত রোববার থেকে আজকে আমরা বুধবার পর্যন্ত ধামরাই এবং সাভার, মানিকগঞ্জের আলেম ওলামারা এবং তৌহিদি জনতা একসাথে মিলিত হয়ে আমরা থানায় আসছি। থানায় ওসি সাহেবের সাথে আমরা দীর্ঘক্ষণ এই ব্যাপারে কথাবার্তা বলার পরে মেয়েটাকে মেয়ের মা বাবা ভাই বোনের কাছ থেকে থানায় আনা হলো। মেয়ের পক্ষ থেকে মেয়ে নিজ ইচ্ছায় সে আমাদের কাছে আসছে এবং
নিজ ইচ্ছায়।
এবং পরিবার বুঝিয়ে
থানার ওসির উপস্থিতিতে মেয়েকে আমরা জিজ্ঞেস করছি যে সে স্বেচ্ছায় মুসলমান হয়েছে কিনা। তখন সে বলছে যে আমি স্বেচ্ছায় মুসলমান হয়েছি এবং এই এবিডির কাগজটা আমাদের সামনে আছে, আমাদের কাছে আছে। তো মেয়েকে আমরা স্পষ্ট জিজ্ঞেস করছি, মেয়ের হিন্দু অভিভাবক যারা ছিল, ভাই বোন আত্মীয় স্বজন, তাদের সামনে, ওসি সাহেবের সামনে এবং যে এসআই এর সহযোগিতায় মেয়েটাকে উঠায় নিয়ে গেছিল সেই এসআই এর সামনে মেয়ে স্বেচ্ছায় বলছে যে আমি এই রুহুল আমিনের সাথে বিবাহ বসছি, আমি রুহুল আমিনের কাছেই থাকবো, আমি ইসলাম ধর্ম গ্রহণ করছি, আমি ইসলাম ধর্মের উপরে মৃত্যু পর্যন্ত থাকতে চাই। আমরা মেয়েটাকে ধন্যবাদ দিয়া আমরা এই মেয়ের সমস্ত ওলামায়ে কেরাম, এই মেয়ের গার্জেনের কাছ থেকে মেয়েটাকে আমরা বুঝে নিছি।
ওনার গার্জেনও বুঝিয়ে দিয়েছে, তারা বুঝিয়ে দিয়েছে।
এখন আমরা সকল ওলামায়ে কেরাম এবং মুসলমান ভাই বোন সকলে এই মেয়ের অভিভাবক হিসেবে আমরা পরবর্তীতে দায়িত্ব পালন করবো ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের একটা কথাই ছিল ন্যায়ের পক্ষে, যে মেয়ে যদি ইসলাম কবুল করে থাকে তাকে আটকে রাখতে পারবে না। আমরা যে কোনো জায়গায় এটা প্রতিরোধ গড়ে তুলব। কেউ আমাদের বোন ইসলাম কবুল করবে বা কোনো ভাই ইসলাম কবুল করবে, তাকে নির্যাতন করবে, তাকে আটকে রাখবে, এটা কখনোই সম্ভব না ইনশাআল্লাহ। আর কেউ যদি হিন্দু হয়ে যায় তার ব্যক্তিগত ব্যাপার, এটা নিয়ে আমাদের কোনো সে নেই। তার রাষ্ট্রে তার নিজস্ব আইনে চলবে, ইসলাম তার নিজস্ব গতিতে চলবে। সে নিজের ইচ্ছায় হয়েছে, সে নিজের ইচ্ছা মতো ইসলাম কবুল করেছে, সে প্রাপ্তবয়স্ক। সো এটা নিয়ে কেউ বাধা দিতে পারবেন ইনশাল্লাহ। এবং আমরা থানা থেকে আমাদের বোনকে বুঝাতেছে,
ওনার গার্জেনরাও আমাদেরকে বুঝিয়ে দিয়েছে। ওনার গার্জেন যারা ছিলেন তাদেরকে জিজ্ঞাসা করা হলে যে আমরা ওনার সাথে যোগাযোগ করার পরে জানতে পারছি উনি মুসলিমই হয়েছে, এই জন্য আমাদের মেয়েকে দাবি আমরা ছেড়ে দিলাম, তার স্বামীর কাছে আমরা ইনশাল্লাহ আমাদের মেয়েকে বুঝিয়ে দিলাম। এই মেয়ের ব্যাপার আমাদের আর কোনো ভবিষ্যতে কোনোদিন দাবি দেওয়া থাকবে না। ওই একজন মুসলিম হিসেবে আমরা তাদেরকে আমাদের ঘর থেকে বিদায় দিয়ে দিলাম। ওনাদের গার্জেন পক্ষ থেকে আমাদেরকে বক্তব্য জানানো হয়েছে।
ওনার গার্জিয়ানদের পক্ষ থেকে স্ব ইচ্ছায় দিয়ে দেওয়া হয়েছে। যেহেতু মেয়ে আর প্রাপ্তবয়স্ক, সে ইসলাম পালন করবে, সে বিয়ে হয়েছে, হ্যাঁ হ্যাঁ তাদের একটাই আবেদন যে আমাদের কাছে আবেদন করছে মেয়েরা যেন ভালো থাকে, আমরা তাকে ভালো রাখার চেষ্টা করি।
আমাদের কাছে আবেদন করছে যে মেয়েটা যেন ভালো থাকে, এটাই তাদের মেয়েটাকে যেন আমরা সুখে
এবং লাইভের শুরুতে আমি ছেলেটাকে নিয়ে বলছি, এই মেয়ে যদি কিছু হয় তোমার খবর আছে, আমরা অভিভাবক। সো ইনশাল্লাহ আমরা যেন সবাই দোয়া করবেন আর ইসলামের পক্ষে থাকবেন, যে কোনো সময় ইসলামের কাজে আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।